ভোলা বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বরিশাল জেলার একটি প্রশাসনিক এলাকা। ভৌগোলিক এবং বেশ কিছু তাৎপর্য ঘটনার পরিপ্রেক্ষিতে ভোলা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। তার পাশাপাশি দর্শনীয় স্থান এবং বিশেষ রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ দেশবরেণ্য ব্যক্তিদের জন্মভূমি হবার কারণে ভোলা বেশ বিখ্যাত। ভোলা জেলার ইতিহাস আনুমানিক আটশো বছরের পুরনো। ধারণা করা হয় বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রথমবারের মতো এই এলাকাটি আবিষ্কৃত হয়েছিল। সেই সময় এই জায়গাটিকে একটি খোলা চর বলে ধারণা করা হতো। তেরোশো সাল থেকে এখানে স্থানীয় কৃষকেরা চাষাবাদ করতে শুরু করে। পনেরোশো সালে এখানে সর্বপ্রথম পর্তুগিজরা এসে ঘাঁটি স্থাপন করে। মূলত সেই সময় থেকে তারা ভোলা জেলার কৃষকদের ওপর কর্তৃত্ব স্থাপন করতে থাকে। সেই সময় একদল জনগোষ্ঠী সাদা চামড়া ভগবান এই মিথটিতে বিশ্বাস করত, তাই তারা ফরাসি বা পর্তুগিজ বণিকদের কিছু বলতো না। যদিও একদল জনগোষ্ঠী এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল, তবে পরবর্তীতে কি হয়েছিল সে সম্পর্কে জানা যায়নি। এরই মাঝে ষোলোশো সালের দিকে ব্রিটিশরা ধীরে ধীরে বাংলায় পাড়ি জমাতে থাকে, ফলে পর্তুগিজ এবং ওলান্দাজদের দৌরাত্ম্য কমতে থাকে। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বরিশালকে পূর্ববঙ্গের দক্ষিণ অঞ্চলের প্রধান প্রশাসনিক এলাকায় পরিণত করা হলে এর কার্যালয় স্থাপন করা হয় ভোলাতে। ভোলাকে বলা হয়ে থাকে কুইন আইল্যান্ড অব bangladesh. এখানে বেশ কয়েকটি চর অবস্থিত। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হল ভোলা। ভোলায় জন্মগ্রহণ করেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিবর্গের জন্মস্থান ভোলা। সে কারণে ভোলা সারা বিশ্বব্যাপী বেশ সমাদৃত। ভোলায় মহিষের দুধের দই বেশ বিখ্যাত। মহিষের খাঁটি দুধের দই খেতে হলে আপনাকে ভোলা আসতেই হবে। ভোলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল জাদুঘর, নিজাম হাসিনা জামে মসজিদ, মনপুরা দ্বীপ। ভোলা জেলায় সামুদ্রিক মাছের বেশ প্রতুলতা রয়েছে। এছাড়াও খোলা চালায় মহিষের দুধের দই বেশ বিখ্যাত। খাঁটি মহিষের দুধের দই খেতে হলে ভোলার গ্রাম অঞ্চলগুলোতে যেতে হবে। সেখানে এখনও মহিষের দুধের দইয়ের প্রচলন রয়েছে। এছাড়াও শহরের ওপর মিষ্টির দোকানগুলোতে পাওয়া যেতে পারে। তার পাশাপাশি সেখানে বিক্রি হয়ে থাকে মহিষের দুধের ছানার পায়েস এবং রসমালাই। ভোলা জেলার বিখ্যাত ব্যক্তিবর্গদের মধ্যে রয়েছেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, তোফায়েল হোসেন, নলিনী দাস।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।